রাজনৈতিক জোট হতে যাচ্ছে, চেষ্টা চলছে এবং হবে। আমি যথেষ্ট অপটিমিস্টিক, হবে, না হওয়ার কোনো কারণে না হলে এখন শুধু জামাত চরমোনাই নয়, জামাত চরমোনাই আসা মানে এই ধর্মভিত্তিক আরো দল আসবে। তবে এখানে এই আলোচনায় আজকে যেটা স্পেশালি আপনাদেরকে জানাতে চাই, ধর্মভিত্তিক দলের বাইরেও, এটা আমি আগে বলি, শুধু ধর্মভিত্তিক দলগুলোকে নিয়ে জোটের পক্ষে আমি নই। ধর্মভিত্তিক দল থাকবে, সেখানে অন্যান্য দলও থাকবে, জাস্ট একটা নির্বাচনী জোট, কোনো ইসলামী বা ধর্মীয় ঐক্য নয়, একটা নির্বাচনী ঐক্য। এখানে নির্বাচন, ভোট এগুলো ছাড়া কোনো কথা হবে না, এখানে আকীদা এইসব বিষয়ে কোনো কথা হবে না, জাস্ট ভোট, এক বাক্স, এক বাক্স ইসলামপন্থীদের, একই সাথে আরো অনেক ছোট ছোট দলকেও একত্র করার চিন্তা ভাবনা বা উদ্যোগ নিচ্ছে, চেষ্টা চলছে। এই বিষয়ে আমি যথেষ্ট আশাবাদী, এই কারণে সমকাল এই বিষয়ে একটা রিপোর্ট করেছে, এই রিপোর্টটা আমি বিশ্লেষণ করবো। মূলত এই রিপোর্টে কিছু নতুন তথ্য আছে, আপনারা এগুলো জানেন, আশাবাদী হন এবং এগুলোর ভিত্তিতে পারস্পরিক সম্পর্ক বৃদ্ধির চেষ্টা করুন। জামাত চরমোনাই অন্যান্য দলের সাথে দাওয়াত দিন। নির্বাচনী প্রস্তুতি জামাতের বৃহত্তর জোটের চেষ্টা, ডেফিনেটলি সেটা হলে তো জামাতের নেতৃত্ব হতে হবে। শুধু ধর্মভিত্তিক দল নয়, অন্যরাও বিবেচনায় দলের বাইরে থেকেও প্রার্থীর চিন্তা, ক্রিয়েটিভ একটা হতো, দলের বাইরে থেকেও প্রার্থীর চিন্তা। জামাত দাঁড়িপাল্লা প্রতীকে কিছু লোককে নমিনেশন এবার দিতে পারে, তার মধ্যে দুই চারজন হিন্দু থাকতে পারে, দাঁড়িপাল্লা প্রতীকে নির্বাচন করবে। এবং জামাতের রোকন বা এরকম না, জামাতপন্থী এরকম কাউকে কাউকে টেনে আনতে পারে, সম্ভাবনা রয়েছে। এখন জামাত চরমোনাই বা ইসলামপন্থীদের জোট নিয়ে আমি এত আশাবাদী কেন? হ্যাঁ, চরমোনাইয়ের পক্ষ থেকে যদি কোনো জামাতের আকীদা নিয়ে কোনো কথা বলা হয়, আমি ঠিকই ঝাঁপিয়ে পড়বো, কোনো ছাড় হবে না। এই ঝগড়া চলবে, কিন্তু নির্বাচনী মাঠে কাঁধে কাঁধ মিলিয়ে একসাথে যুদ্ধ চলবে। বিএনপির বিরুদ্ধে নির্বাচনী লড়াই কাঁধে কাঁধ মিলিয়ে চলবে। আবার আকীদাগত ইখতিলাফি মাসালা নিয়ে ঝগড়াও চলবে, ওটা অনিবার্য, ওটা এড়াতে পারবেন না। ওটা ধামাচাপা দেওয়ার চেষ্টা করলে আবার আরেক সমস্যা। বাস্তবতা মেনে নিয়ে অভ্যাস করতে হবে যে না, আমাদের মধ্যে ইখতিলাফ থাকবে, কিন্তু তারপর আমরা ঐক্যবদ্ধ। প্রয়োজনে দিনে ধাক্কাধাক্কি হবে, সন্ধ্যার সময় আবার একসাথে চা খাবো। বিএনপি আওয়ামী লীগের রাজনৈতিক সফলতার একটা কারণ কিন্তু এটা। বিএনপি আওয়ামী লীগের মধ্যে গ্রুপিং, 5 গ্রুপ 6 গ্রুপ, সভাপতি গ্রুপ, সেক্রেটারি গ্রুপ, কিন্তু আসল জায়গায় কিন্তু সবই এক। তো এরকম এটা নাজায়েজও নয়, যেমন সাহাবীদের মধ্যেও এরকম বিভিন্ন গ্রুপিং ছিল, কিন্তু মৌলিক জায়গায় সবাই এক ছিল। এই বাস্তবতা মেনে নিতে হবে। ইসলামপন্থী জনতার যে প্রত্যাশার পারদ, যে না এবার ঐক্যবদ্ধ হতেই হবে, 24-এর বাস্তবতা সম্পূর্ণ ভিন্ন। এই 24 পরবর্তী এই নতুন বাংলাদেশে যদি জামাত চরমোনাই বা যে হাইপ তৈরি হয়েছে, এই হাইপের পরও যদি সবাই ঐক্যবদ্ধ হতে না পারে, তাহলে বাংলাদেশ ইসলামপন্থী রাজনীতি ধ্বংস হয়ে যাবে। ইসলামপন্থী দলগুলোর উপর কেউ কোনো আস্থা রাখবে না যে না, এই হুজুররা কোনোদিন এক হতে পারবে না, এরা অন্যের পা চাটবে, অন্যের আঁচলের নিচে যাবে।
এদের রাজনৈতিক কোনো ভবিষ্যৎ নেই, জনগণ মুখ ফিরিয়ে নেবে। অতএব এই ভয়ঙ্কর পরিস্থিতি থেকে বাঁচার জন্য হলেও জামাত চরমোনাই সহ বৃহত্তর জোট অবশ্যম্ভাবী, নাহলে চরমোনাই ধরা খাবে, জামাতও ধরা খাবে। অতএব এক প্ল্যাটফর্মে আসতেই হবে, কোনো বিকল্প নেই। নেতারা আপনাদেরকে বলে দিচ্ছি, আপনাদের পদ পদবি রাজনীতি কিচ্ছু থাকবে না আপনারা যদি এবার ঐক্যবদ্ধ হতে না পারেন। আপনাদেরকে মানুষ তুচ্ছ তাচ্ছিল্য করবে, ট্রল করবে। আপনাদের হাজার লক্ষ লক্ষ নেতা এরা তরুণদের নতুন দলে জয়েন করবে, বিকল্প রাজনৈতিক চিন্তা করবে যদি আপনারা এবার ঐক্যবদ্ধ হয়ে ফলাফল ভালো করতে না পারেন। ঐক্যবদ্ধ হলে ভালো ফলাফল। এই 24-এর বাস্তবতার পর আপনাদের বিরুদ্ধে ৭১ কেন্দ্রিক প্রচারণা ছিল, এখনো আছে, যদি ওগুলোর হালে পানি পাচ্ছে না। এত সুন্দর সময় যদি আপনারা কাঙ্ক্ষিত ফলাফল অর্জন করতে না পারেন, আপনাদের রাজনীতি অতএব সিরিয়াসলি নেন। ত্রয়োদশ জাতীয় সংসদের নির্বাচনে ভালো না করতে পারলে রাজনীতি থেকে আপনাদের অবসরে পাঠানোর কথা তরুণ প্রজন্ম ভাববে। অতএব আমরা আপনাদের পাশে আছি, ঐক্যবদ্ধ হন, চেষ্টা চলছে। পরিবর্তিত রাজনৈতিক পরিস্থিতিতে বিএনপি নির্বাচনে প্রতিদ্বন্দ্বী হওয়ার চেষ্টায় থাকা জামাত ইসলামের ভোটের প্রস্তুতি নিচ্ছে। শুধু ধর্মভিত্তিক নয়, আওয়ামী বিরোধী অন্যান্য দল নিয়ে বৃহত্তর জোট গঠনের চেষ্টা চালাচ্ছে তারা। রাইট। সংসদ নির্বাচন এবং স্থানীয় সরকারের জন্য প্রার্থী ঠিক করা হচ্ছে। সংস্কারে জোর দিলেও এবছরে নির্বাচন চায় দলটি। এবছরে নির্বাচন চায়, এটা সিরিয়াসলি বললে আমরা এর বিরোধিতা করি। আমরা নির্বাচন ওই সিরিয়ায় দেখেছেন না, নির্বাচন করতে 5 বছর লাগবে। আমি সত্যিকার অর্থে নির্বাচন চাই 28 সালের শেষের দিকে, ডিসেম্বরে, শীতের দিনে। কিন্তু আমার প্রত্যাশা পূরণ হবে এটা আমি বলছি না, কিন্তু আমি ব্যক্তিগতভাবে নির্বাচন চাই 2028 সালের শেষের দিকে, এবং হতেও পারে, অনেক ঘটনার সামনে ঘটবে। সামনের বছর জুনে নির্বাচন হবে, এত সহজ নাও হতে পারে। ছাত্র জনতার অভ্যুত্থানে আওয়ামী লীগের পতনের পর দুই যুগের মিত্র বিএনপির সঙ্গে দূরত্ব তৈরি হয় জামাতে। এই দূরত্ব নিয়ে অনেক কথা বলছেন, এটা ঠিক হচ্ছে না। না, এটা শতভাগ ঠিক, এটা উচিত, এটা অনিবার্য, এটা কেউ ঠেকাতে পারবেন না। আওয়ামী লীগ না থাকলে সেখানে বিএনপি জামাতের মধ্যে ফাড়াফাড়ি লাগবে, এটা অনিবার্য, হতেই হবে। তবে হ্যাঁ, এটা হেলদি কম্পিটিশন হোক, মারামারি বা বিএনপি তো ভারতের দালালি করতে গিয়ে অযাচিত আচরণ করছে, মারামারি করছে, এগুলো না। আপনি নিয়মতান্ত্রিক প্রতিযোগিতা, বিরোধটার মধ্যেও সৌন্দর্য আছে, এগুলো চলুক। দুই দলের নেতাকর্মী একে অন্যের সমালোচনা চলুক, সমস্যা নাই, কিন্তু মারামারিটা না হোক। জামাতের ৭১ স্বাধীনতা বিরোধী ভূমিকা এবং ব্যাংক প্রতিষ্ঠান দখলের জন্য অভিযুক্ত করে সমাজে, এটা মানুষ হাসে তো জামাত ব্যাংক দখল করেছে, এতে রুহুল কবির রিজভীকে মানুষ পাগল বলে, জামাত নাকি ইসলামী ব্যাংক দখল করেছে, নিজের ব্যাংক সেটা নাকি জামাত দখল করেছে। এতে বিএনপির অবস্থাটা কি, সুস্থতা নিয়ে প্রশ্ন তুলছে। ৫ আগস্টের পর চাঁদাবাজি দখলবাজির জন্য বিএনপি সমালোচনায় মুখর জামাত নেতাকর্মীরা। শেখ হাসিনা পতন ঘটানো অভ্যুত্থানের সূত্রপাত করা ছাত্র নেতৃত্ব নতুন রাজনৈতিক দল গঠনের প্রস্তুতি নিল আওয়ামী লীগ ফিরতে পারবে না ধরে নিয়ে বিএনপি ও জামাত জামাতকে আগামী নির্বাচনে সম্ভাব্য প্রধান প্রতিদ্বন্দ্বী হিসেবে দেখা হচ্ছে। তবে সব দলের নেতারাই মনে করছে সময়ের সঙ্গে পরিস্থিতি বদলাতে পারে। নির্বাচন কখনো কোন পরিস্থিতি হবে তা নির্ভর করবে আওয়ামী বিরোধী দলগুলো ভোটের মাঠে কেমন সম্পর্ক থাকবে। জামাত নেতা স্পষ্ট করে জানান, তা 300 আসনের প্রার্থী মুক্ত এগুলো কিছু না, এটা প্রস্তুতি নিবে। কিন্তু বৃহত্তর জোট চেষ্টা চরমোনাইয়ের সাথে তো চলছেই। এই জন্য আমি কিন্তু শুধু জামাতের নেতৃত্ব বলিনি, জামাত চরমোনাই, কারণ জামাত চরমোনাই এক হতে না পারলে জোট চেষ্টাটা বৃহত্তর হয় না। জামাতকে বাদ দিয়ে তো কোনো ইসলামী জোটের অবাস্তব, আর চরমোনাইকে বাদ দিয়ে জোট করলেও এটাও এই খেলাফত মজলিস অমুক্ত এদের ভোট নাই। সারা দেশে ভোট আছে জামাত ইসলামের এবং চরমোনাই। তো এই দুই দল এক হলে 10-15টা দল এমনিতেই তাদের সাথে আসবে। এই দুই দল এক না মানেই ওই জোটে আমাদের কোনো আগ্রহ নেই। ইসলামী আন্দোলনের বা চরমোনাইয়ের প্রেসিডিয়াম সদস্য আলী আশরাফ আকন বলেন, বিএনপির সঙ্গে বৈঠক হলে ইসলামী দলগুলোর ভোট আগামী নির্বাচনে এক বাক্সে আনা তথা ঐক্যের প্রচেষ্টা অব্যাহত। মানে বিএনপির ওটা কিছু না, আসলে মূল হচ্ছে যে ইসলামী দলগুলোর সাথে ঐক্যের চেষ্টা চলছে। মামুনুল হকের সাথে বৈঠক করেছেন জামাতের একটা প্রতিনিধি দল, সেখানেও এই বিষয়ে কথা হয়েছে এবং মামুনুল হক জামাতের প্রোগ্রামে এসেছেন অলরেডি। শুধু ধর্মভিত্তিক নয়, আওয়ামী লীগ বিরোধী অন্যান্য মধ্যমপন্থী দল যাতে ইসলামপন্থীদের উত্থান, মৌলবাদীদের উত্থানে তকমা দিতে না পারে, এই জন্য সবাইকে নিয়ে, এই কথা আমি আগে থেকে বলে, সবাইকে নিয়ে একটা জোট চেষ্টা হবে। এটা সফলতার সম্ভাবনা রয়েছে। জামাত কখন নির্বাচন চায় এটা নিয়ে প্রশ্ন আছে। অবশ্য ডাক্তার তাহের কাছে বললে তো এই বিএনপি যেদিন চায় সেদিন সে চায়। বিকল্প দল তৈরির বিষয়টা আলোচনা, ওটা কিছু না, এগুলোর প্রাসঙ্গিক দেখা নেই। দর্শক, জামাত চরমোনাইয়ের নেতৃত্বে বৃহত্তর জোট আসবে ইনশাল্লাহ, আমরা আশাবাদী। নির্বাচনী রাজনীতিতে নতুন ইতিহাস সৃষ্টি হবে। যে ভোট মানে বিএনপি আওয়ামী লীগ, বিএনপির সাথে কে জিতবে তা না, সব হিসাব নিকাশ চেঞ্জ হয়ে গেছে এখন।